হ্যালো এভরিওয়ান, আজকে চলে গিয়েছিলাম মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রোড সাইড শপগুলো আছে সেখানে। তো এখানে গিয়ে তো মাথা নষ্ট পুরাই, কি আছে আর কি নেই। একটা সংসারে যত কিছু প্রয়োজন এ টু জেড সব কিছু পেয়ে যাবেন আপনারা এই শপগুলোতে। কেউ যদি নতুন সংসার শুরু করে থাকেন তাহলে কম বাজেটের মধ্যে সংসারের সব কিছু যাবতীয় জিনিস কিনতে চলে যাওয়া উচিত এই মার্কেটে। এই মেলাটি প্রত্যেক শুক্রবার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রোডটা আছে সেখানে বসে। প্রত্যেক শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এই মেলাটি হয়ে থাকে। এই মেলাতে প্রত্যেকটি দোকানের প্রত্যেকটি জিনিসই দোকানের থেকে প্রায় অর্ধেক দামে বিক্রি হয়ে থাকে। তবে এই মেলার সব থেকে বিখ্যাত ভাইরাল হলো তিনশো টাকার শাড়ি। যারা তিনশো টাকা শাড়ি কিনতে চান খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন এই মেলাতে। এছাড়া লো বাজেটের মধ্যে পায়জামা, কুর্তি, জামা, থ্রি পিস, ওয়ান পিস সবকিছু পেয়ে যাবেন এই মেলাতে। এখানে গজ কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকা গজে। এগুলো কিন্তু দোকানের থেকে একদম তুলনাহীন। দোকানে যেমন আপনারা পাবেন এখানেও সেই একই কাপড়ই পাবেন, কিন্তু দামের পার্থক্যটা অনেক বেশি। এখানে যে জিনিস আপনি ষাট টাকায় পেয়ে যাবেন সেই একই জিনিস কিন্তু আপনি দোকানে পাবেন একশো বিশ টাকা বা একশো চল্লিশ টাকার মধ্যে। তাই আপনারা এখান থেকে কিনলে কিন্তু অনেক বেশি লাভবান হবে। এই মেলার আরেকটি বিখ্যাত হলো এই মেলাতে ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর পর্দা পেয়ে যাবেন। পর্দাগুলো পাবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কাপড় হিসেবে হাই প্রাইস পর্যন্ত। এই পর্দাগুলো কিন্তু কোয়ালিটি বা মানে একদমই কম না, অনেক সুন্দর। তো এই পর্দাগুলো পেয়ে যাবেন আপনারা একদম কম প্রাইসে। একটু বেছে নিতে হবে, কিন্তু এগুলা ব্যবহারের জন্য খুবই ভালো। আপনারা যারা কম বাজেটের মধ্যে ঘর সাজাতে চান, যেমন জানালার পর্দা, বেডশিট, কুশন কভার, বালিশের কভার, এই জাতীয় নানা জিনিস পেয়ে যাবেন এই মেলাতে। এই যে সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। অবিশ্বাস্য, তাই না? হ্যাঁ, অবিশ্বাস্যই। আমিও গিয়ে অবাক হয়ে গেছিলাম। এই ব্যাগগুলো এত কোয়ালিটিফুল, কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। আর এই যে এখানে যে দুলগুলো দেখতে পাচ্ছেন, এই দুলগুলো কিন্তু মাত্র বিশ থেকে তিরিশ টাকার মধ্যে। দুলগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। আপনারা বড় থেকে ছোট যে সাইজগুলো আছে বা চুড়ি আছে সবগুলো কিন্তু বিশ থেকে তিরিশ টাকার মধ্যে বিক্রি করতেছে। তো আপনারা এগুলা বেছে বা যেগুলো সুন্দর লাগবে সেগুলো নিতে পারেন অনেক কম প্রাইজে। এগুলো তো দোকানের তুলনায় অনেক কম প্রাইজে পাওয়া যাচ্ছে। এগুলো দোকানে কিনতে গেলে অন্তত আমাদের একশো থেকে দেড়শো টাকা গুনতে হতো। এই সুন্দর ঝুমকোগুলো কিন্তু মাত্র তিরিশ টাকা। আবার আপনারা ঘর সাজানোর জন্য পেয়ে যাবেন এখানে বিভিন্ন ধরনের বা বিভিন্ন দামের ফুল। তবে এই ফুলগুলো কিন্তু তারা ফিক্সড প্রাইজে বিক্রি করতেছিল, কোনো দরদাম করতে চাচ্ছিল না।
এই যে সুন্দর সুন্দর মাটির পাত্রগুলো দেখছেন, এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে ছিল। কি ছিল আর কি ছিল না, কি যে বলবো আপনাদের, আমি তো যা দেখতেছিলাম সবই নিয়ে নিতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু এত সব নেওয়া সম্ভব না।
এই কাঁচের শোপিসগুলো যে এত সুন্দর ছিল কি বলবো, এগুলোর দামও কিন্তু অনেক কম প্রাইজে বিক্রি হচ্ছিল।
এই মেলাতে এত মানুষ যায় যে সব দোকানে এত ভিড় থাকে যে কোনো কিছু বাছাই করে কেনাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তাই একটু সময় হাতে করে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এখানে যে বোরখাগুলো দেখা যাচ্ছে এই বোরখাগুলো কিন্তু সাড়ে তিনশো থেকে সাড়ে পাঁচশো এর মধ্যে বিক্রি হচ্ছিল, কিন্তু এটা দেখেই মনে হচ্ছিল না যে এটা এত কম বাজেটের। এখানে হাতে কাজ করা যে ড্রেসগুলো দেখতে পাচ্ছি এগুলোর দামও কিন্তু খুব বেশি না। এগুলো যদি টু পিস নেওয়া যায় তাহলে তিনশো পঞ্চাশ টাকা করে এবং যদি ওয়ান পিস নেওয়া যায় তাহলে মাত্র দুশো টাকা করে বিক্রি করছিল। এই টু পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, হাতে কাজ করা এবং কাপড়ও অনেক ভালো ছিল। তো এগুলো এত কম দামে দেখে আমার মাথা তো পুরাই ঘুরে গেছে। তো আপনারা সবাই চলে যেতে পারেন এই মেলাতে, প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। তো এই সময়ের মধ্যে আপনারা গিয়ে কিনে আনতে পারেন সবকিছু।
এই মেলাতে এত পরিমাণ ভিড় এবং এত কিছু জিনিসপত্র যে ভিডিও করে দেখানোটা অনেক টাফ হয়ে যায়, তবুও যতটুকু পেরেছি চেষ্টা করেছি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।